আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি নিউ আমিনা জুয়েলার্সে। এটা শাহআলী শপিং কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোরে অবস্থিত, মিরপুর এক, ঢাকা। আজকে আপনাদেরকে কিছু চেইন কালেকশন দেখাবো। এগুলো দেখেন খুবই সুন্দর। এগুলো কি সবগুলো ভাইয়া দুবাই ডিজাইন?
জি, বাইশ ক্যারেট।
দুবাই ডিজাইন বাইশ ক্যারেটের। দেখেন একটু রোজ গোল্ড, রোজ গোল্ডের একটু কালার করা আছে। এটা কতটুকু আছে ওজন?
এর এখানে আছে one eight point one two
আচ্ছা, eight point one two.
one two এক লক্ষ দশ হাজার।
Price পড়বে এক লক্ষ দশ হাজার টাকা। এই একটা ডিজাইন, এটা দেখেন খুবই সুন্দর, ছোট্ট করে একটু গোলাপ ডিজাইন করা, এত নিখুঁত করে কাজ করা। এটা কতটুকু আছে?
এটা এখানে আছে বরাবর এক ভরির মতো,
এক ভরির মতো। এটা প্রাইস পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার। এক ভরি থেকে একটু বেশি হবে এটা।
এই একটা ডিজাইন, এটা খুবই সুন্দর, এটা বাটারফ্লাই ডিজাইন। এই এইসব চেনগুলো পরলে আপনাদের লকেট সেট করতে হবে না, এটা লকেট সহই সেট করা। এটা কতটুকু আছে?
এখানে আছে হলো গিয়ে আপনার five point one eight.
Five point one eight. এটা প্রাইস পড়বে
এটার প্রাইস পড়বে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ তো
কত পড়বে?
দুশো চুরাশি, এক second, one point into five point one eight. এটার প্রাইস পড়বে আপনার সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
আর আমি আমাকে একটু ব্যাক করে রাখি।
এই একটা ডিজাইন, এটা কতটুকু আছে?
এখানে আছে four point zero two,
Four point zero two. এটা প্রাইস পড়বে
four point zero two into তেরো হাজার দুইশো চুরাশি। এটা পড়বে পঞ্চান্ন হাজার টাকা মতো।
পঞ্চান্ন হাজার টাকা।
এটা কিন্তু একুশ ক্যারেটের ভিতরে।
এটা একুশ ক্যারেটের। এই একটা ডিজাইন, এটা খুব সুন্দর। এটা কতটুকু আছে?
এখানে আছে হলো গিয়ে four point nine nine.
Four point nine nine. এটা প্রাইস পড়বে
এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে পঁয়ষট্টি হাজার টাকার মতো।
পঁয়ষট্টি হাজার টাকা। এই একটা আছে বাটারফ্লাই টাইপের, অন্য একটু ডিফারেন্ট ডিজাইন।
ওকে, এখানে আছে হলো গিয়ে আপনার four point three two, four point three five,
এটা কতটুকু আছে? Four point three five. Price পড়বে
four point three ফাইভের ভিতরে প্রাইস পড়বে আপনার ফাইভ তেরো হাজার দুশো চুরাশি। এটা প্রাইস পড়বে ষাট হাজার টাকার মতো।
ষাট হাজার টাকা পড়বে। এখানে একটা বাটারফ্লাই ডিজাইন আছে দেখেন, এটা একটু, এটা একটু ডিফারেন্ট ডিজাইন, এটা খুবই সুন্দর। নিচে একটা লকেট পড়বে, সাইডে একটা লকেট পড়বে। কত পড়বে এটা প্রাইস?
এটার প্রাইস পড়বে আপনার, এখানে আছে হলো আপনার three point five zero five nine, three point five nine এটার ওজন, আর এটার দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা মতো।
Three point five nine আছে ওজনটা, পঞ্চাশ হাজার টাকা প্রাইস পড়বে। এই একটা ডিজাইন, এটাও খুব সুন্দর, সানফ্লাওয়ার টাইপের। এটা কতটুকু আছে?
Four point three six,
Four point three six,
এটার দাম পড়বে আপনার ষাট হাজার টাকার মতো।
ষাট হাজার টাকা। এই একটা ডিজাইন আছে, এটা একটু ওজনটা ভারীর মধ্যে। এটা কতটুকু আছে ভাই একটু বলবেন?
এটা আছে আপনার এটা হচ্ছে এক ভরির মতো।
এটা এক ভরির মতো। এটা প্রাইস পড়বে
এটা প্রাইস পড়বে এক লক্ষ চৌষট্টি হাজার এক এক লক্ষ চৌষট্টি হাজার নশো চৌচল্লিশ টাকা।
এক লক্ষ চৌষট্টি হাজার টাকা।
চৌষট্টি হাজার
চৌষট্টি চুয়ান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকা, এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা পড়বে, মানে বর্তমান বাজার প্রাইস অনুযায়ী।
চুয়ান্ন হাজার টাকা, সরি সরি জি
এই একটা আছে, এটা প্রাইসটা কত?
সেভেন পয়েন্ট সেভেন নাইন। এটা কোনটা সেকেন্ডটা?
হুম,
হ্যাঁ, এটা প্রায় এটার ওজন হচ্ছে হলো আপনার seven point seven nine.
Seven point seven nine. এটা প্রাইস পড়বে
দুইটা দুইশো চুরাশি। এটার প্রাইস পড়বে আপনার এক লক্ষ পাঁচ হাজার টাকার মতো।
এক লক্ষ পাঁচ হাজার টাকা পড়বে।
জি,
এই একটা ডিজাইন, এটা বাটারফ্লাইয়ের মধ্যে দেখেন খুবই সুন্দর। এটা কতটুকু আছে?
এটা হচ্ছে হলো আপনার জিরো পয়েন্ট এই eight eight point eight point.
Eight point eight point zero zero. এটা প্রাইস পড়বে
এটার প্রাইস পড়বে আপনার এক লক্ষ না, একটু ভুল হয়েছে, দাঁড়ান এক সেকেন্ড, আবার একশো তেরো হাজার দুশো চুরাশি। এখানে আছে হলো আপনার eight point one four eight point one four আর প্রাইস পড়বে আপনার এক লক্ষ আট হাজার টাকার মতো।
eight point one four, price পড়বে এক লক্ষ আট হাজার টাকা। এই একটা ডিজাইন আছে দেখেন, এটাতে একটু রোডিয়াম কালার করা এবং রোজ গোল্ড কালার করা। এটা লকেটটা খুবই সুন্দর। এটা ওজনটা কতটুকু আছে?
এটা হচ্ছে eight point four two.
Eight point four two, price পড়বে
প্রাইস পড়বে আপনার এটার প্রাইস পড়বে আপনার এক লক্ষ এগারো হাজার টাকার মতো।
এক লক্ষ এগারো হাজার টাকা। এই একটা ডিজাইন আছে, এটা কত পড়বে?
এটা এটা আছে হলো গিয়ে আপনার seven point one nine.
কতটুকু আছে? Seven point one nine. এগুলো কি বাইশ ক্যারেট? এগুলো সব বাইশ ক্যারেট, দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, বাইশ ক্যারেট।
প্রাইস পড়বে
প্রাইস পড়বে আপনার পঁচানব্বই হাজার টাকার মতো।
পঁচানব্বই হাজার টাকা। এই একটা ডিজাইন আছে, এটা খুবই সুন্দর।
এটা দেড় ভরির মতো আছে।
এটা দেড় ভরির মতো আছে। এটা লকেটটা দেখেন খুবই ডিফারেন্ট। দেড় ভরি, এটা প্রাইস আসবে কত?
নাইন জিরো একটু দাঁড়ান, এটা একটু বেশি তো। এটা কিন্তু আমাদের দুবাইয়ের কালেকশন।
হ্যাঁ, দুবাই কালেকশন এগুলো।
Point seven nine zero. এটার দাম আসবে আপনার দুই লক্ষ চল্লিশ হাজার টাকার মতো।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা পড়বে। এই একটা ডিজাইন দেখেন খুবই ডিফারেন্ট।
জি,
এটারও ফুলগুলো খুব সুন্দর করে সেটিং করা।
এটার দাম আসবে হলো গিয়ে আপনার, এটার ওজন আছে হলো গিয়ে তেরো তেরো পয়েন্ট থ্রি টু থ্রি টু চার পয়েন্ট থ্রি টু।
তেরো পয়েন্ট, আচ্ছা হ্যাঁ, তেরো পয়েন্ট থ্রি টু, এক লক্ষ আশি হাজার টাকা।
এটার প্রাইস আসবে আপনার এক লক্ষ আশি হাজার টাকার মতো।
এই একটা ডিজাইন আছে, এটাও খুব সুন্দর, একটু বল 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 টাইপের মালাটা।
এটা এক ভরি আছে।
এটা এক ভরি আছে, এটা প্রাইস পড়বে
এটার প্রাইস পড়বে হলো গিয়ে আপনার এক ভরি তো এক লক্ষ চুয়ান্ন হাজার টাকার মতো।
এক লক্ষ চুয়ান্ন হাজার সামথিং। আচ্ছা, এটা এটা এগুলো সবই বাইশ ক্যারেট দুবাইয়ের।
জি।
তো অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপটা ভিজিট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.